হবে। আসসালামু আলাইকুম প্রিয় তাওহীদি জনতা, শুনুন, ফ্রান্স, ব্রিটেন, আমেরিকা পৃথিবীর বুকে পরাশক্তি হতে পারে, কিন্তু আমরা মুসলিম কান্ট্রি, আমাদের একটা শক্তি সবচেয়ে বেশি আছে, সেই শক্তির নাম কি? ইমানি শক্তি। আমি বলে দিচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে বলে দিয়েছেন সূরা মুজাদালার 22 নম্বর আয়াতে, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রাসূলি। আজকে এই রাসূলকে নিয়ে যারা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তেছেন, তাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন, লিখে দিয়েছেন যে বিজয় হবে আমাদের, আনা ও রাসূলি, আমি এবং আমার রাসূলগণ বিজয় লাভ করবে। অতএব আমরা ভীত জাতি নই, আমরা সাহসী জাতি। আমরা ইমানি শক্তি নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ছি। আমার নবীকে যারা কটাক্ষ করেছে তাদের রাষ্ট্রীয়ভাবে আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এরপরে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সকলে।